আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় শেরপুর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে মোট আপনারা ষাটটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা কতগুলো, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন ক্যাটাগরির জন্য কত শিক্ষাগত যোগ্যতা হলে আপনি আবেদন করতে পারবেন, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এছাড়া আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন ডেট, কত টাকা খরচ পড়বে, সবকিছুই আপনারা এই ভিডিওতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখতে থাকুন। তো এখানে দেখতে পারতেছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বুদ্ধ কর্মচারী শাখায় উনিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখের এত নম্বর স্মারক এবং এত নম্বর স্মারকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদনের জন্য সকলকে আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন যে এক নম্বর যে ক্যাটাগরিতে লোক নেবে এটা হচ্ছে উপপ্রশাসনিক কর্মকর্তা। তো এখানে পদ সংখ্যা ধরা হয়েছে তিনটি, বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো শিক্ষাগত যোগ্যতা এসেছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপরে দুই নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা ধরা আছে একটি। তো বেতন স্কেল ধরা আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো শিক্ষাগত যোগ্যতা এসেছে এখানে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিং এর গতি প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর তিন নম্বর যে পদে লোক নেবে এটা হচ্ছে উপ প্রশাসনিক কর্মকর্তা। এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে একটি, বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা আছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা থাকতে হবে। এরপরে কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর দেখেন চার নাম্বার যে ক্যাটাগরি, এটা হচ্ছে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক। তো এখানে দেখেন পদ সংখ্যা ধরা আছে ষাটটি, বেতন স্কেল ধরা আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো শিক্ষাগত যোগ্যতা আছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং এর গতি প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে।
এরপর দেখেন পাঁচ নম্বর যেটা, এটা হচ্ছে সার্টিফিকেট সহকারী। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা এবং computer word processing, data entry, typing এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপরে দেখেন ছয় নম্বর যে ক্যাটাগরি, এটা হচ্ছে বেঞ্চ সহকারী। এখানে পদ সংখ্যা ধরা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আহ কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা এবং computer word processing, data entry, typing এর প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি হতে হবে। তো এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে সর্বশেষ যে সাত নম্বর যে ক্যাটাগরি, এটা হচ্ছে লাইব্রেরি সহকারী। এখানে পদ সংখ্যা ধরা হচ্ছে একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে, word processing, data entry, typing এ প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। তো এখানে দেখেন কিছু শর্তাবলী দেওয়া আছে যে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও শেরপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তো এখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কিভাবে আপনারা আবেদন করবেন সেটা একটু দেখেন। তো নিচের দিকে দেখেন এখানে আবেদন করার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্ক দেওয়া আছে একটা, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদনের সময়সীমা হচ্ছে, দেখেন এখানে আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে পনেরো চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ চার দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনাকে বাহাত্তর ঘন্টার ভেতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা, ওইটা আপনাকে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে জমা দিতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। তো এখানে দেখতে পারতেছেন যে কত টাকা আপনাকে ফি দিতে হবে। তো এখানে দেখেন যে আপনাকে এই যে পদগুলো আছে, এই পদগুলোর জন্য আপনাকে দুইশো তেইশ টাকা ফি দিতে হবে। এক থেকে সাত নাম্বার ক্যাটাগরির জন্য আপনাকে দুইশো তেইশ টাকা ফি দিতে হবে। এটা অবশ্যই আপনাকে আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে দিতে হবে। আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে ফি দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে দেখেন এস এম এস দেওয়ার মতো একটা এক্সাম্পল হিসেবে তারা দিয়ে দিচ্ছে। আপনারা এইভাবে এস এম এস করবেন। এস এম এস করলে তারা একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি তাদের ওয়েবসাইটে লগ ইন করবেন। করার পরে ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি আপনি রঙিন প্রিন্ট করে ডাউনলোড করে নেবেন। তো অবশ্যই এটা আপনার মৌখিক পরীক্ষায় এবং লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। এটা ছাড়া আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে এবং আপনাদের যদি এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন।
তো এখানে আপনাদের জব হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো বন্ধুরা, এখানে কিন্তু শুধুমাত্র যারা শেরপুর জেলায় স্থায়ী বাসিন্দাগণ আছেন শুধু তারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.